নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো আমি আজকে নিয়ে এসেছি, আমি খুব ঘরোয়া পদ্ধতিতে রান্নার চেষ্টা করি, খুব হালকাভাবে, তো খুব ইজিভাবে করার চেষ্টা করি। রুই মাছের কাতলা মাছের মুইঠাও হয়ে গেছে, আর চিতল মাছের মুইঠা তো খুব ট্র্যাডিশনাল ব্যাপার, ওটা তো সকলেই জানে, খেতেও অসাধারণ লাগে। তো আমি রুই কাতলা চিতল কোনোটাই নয়, আমি করব ভোলা ভেটকির মুইঠা। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমার রান্নাটা কেমন লাগি লাগে, আশা করি ভালোই হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে বা রান্নাটা যদি ভালো লাগে তাহলে এইভাবে একবার করে অন্তত খেয়ে দেখবেন। তাহলে লাগবে আমার ভোলা ভেটকি। আমি কেটে, একটু বড় মাছই ছিল, কেটে আমি এরকম টুকরো করে নিয়েছি। আমি এই মাছটা এবার কড়াইতে গরম জল করে আমি সিদ্ধ করে নেব ভালো করে। মাছগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে আমি একটুখানি ফুটিয়ে নেব। মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এরকম অবস্থায় আমি তুলে নেব। সব মাছগুলো ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার আমি বেছে নেব। কাঁটা খুব বেশি থাকে না এই মাছে, অল্পই কাঁটা থাকে। মাছগুলো মাছের কাঁটাগুলো সব ছাড়িয়ে নেব। আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা নিয়ে নেব। আলুটা এবার এই মাছের সঙ্গে আমি ম্যাশ করে নেব। আলুটা আর মাছটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, চটকে নিয়ে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর একটুখানি হলুদ দেব, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে সবগুলো আমি ভালো করে মেখে নেব। আর লাগবে আমার এক টেবিল চামচ ময়দা, যেটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। এমনভাবে মেখে নেব যাতে কোনো দলা না থাকে ভিতরে। এইভাবে আমি মেখে নেব। মেখে নেওয়া প্রায় হয়ে গেছে। ওর মধ্যেই আমি এবার একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। আর আমি এতে কিন্তু কাঁচা পেঁয়াজ বাটা বা রসুন বাটা দিইনি, আমি গন্ধরাজ লেবুর রসটাই ব্যবহার করব। এইভাবে আমি মুইঠা শেপ দিয়ে নেব। মুইঠা যেহেতু, তাই আমি মুইঠাই তৈরি করব। আমি গোল শেপ বা চ্যাপটা শেপ করব না। এইভাবে সবগুলো মুইঠা আমি তৈরি করে নেব। মুইঠাগুলো রেডি হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল বসিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। আর এবার গরম হওয়ার পরে আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। মুইঠাগুলো তেলে ছেড়ে দিয়ে ধীরে ধীরে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে উপরটাও ভাজে আর ভিতরটাও ভালো করে কুক হয়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম অবস্থায় আমি মুইঠাগুলো তুলে নেব।
এই সব মুইঠাগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এই মুইঠাগুলো কিন্তু যে কোনো সস দিয়ে খাওয়া যায়, টমেটো সস, চিলি সস বা কাসুন্দি দিয়ে খেতে খেতে দারুণ লাগে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। যেহেতু এটা মাছের ডিশ, তো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। আমি পাঁচ ছটা কাঁচা লাল লঙ্কা দিয়ে নিয়ে নিয়েছি, একটু আদার কুচি, একটা টমেটো, এক চামচ সাদা সর্ষে আর একটুখানি পোস্ত। পোস্ত আর একটু হলে ভালো হতো, কম ছিল বলে আমি কমই দিয়েছি। একটু জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল তো ছিলই, মুইঠা ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। কিছুটা কালো জিরে দিয়ে আমি দু তিন সেকেন্ড একটু ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, ওর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব ব্রাউন আসা পর্যন্ত। আর রঙটা ব্রাউন হয়ে গেছে আর পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। রসুনটাও ভালো করে ভেজে নিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত তারপরে আমি যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দেব। দিয়ে এক চামচেরও কম একটুখানি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটার জন্য। ওর মধ্যেই আমি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে এর মধ্যেই আমি মশলাটা তেল ছেড়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। আমি ছোটো বাটির এক বাটি আর একটুখানি গরম জল দিয়ে দেব। দিয়ে সবগুলো মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে আমি তিন মিনিট মতন ফুটতে দেবো। যেহেতু গরম জল দিয়েছি খুব বেশি ফুটতে হবে না, তিন মিনিট ফুটলেই মশলার সঙ্গে জলটা মিশে যাবে। আর এরকম ফুটে গেছে, আমি ঢাকনা খুলে এবার আমি মুইঠাগুলো ফুটন্ত ঝোলে ছেড়ে দেব। একটা একটা করে সমস্ত মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। সবগুলো মুইঠা আমি এইভাবে মিশিয়ে দিয়ে তারপরে আমি উপর দিয়ে ধনেপাতা কুচোনো ছড়িয়ে দেব। ধনেপাতা কুচোনো দিয়ে আমি দু মিনিট ফুটতে দেব। দু মিনিট হয়ে গেছে। আর এটা এই গ্রেভি গ্রেভি থাকবে, আর একটু ঠান্ডা হলে এটা অনেকটা টেনে নেবে মুইঠাতে ঝোলটা। উপর দিয়ে আমি লেবুর রস ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে লেবুর রস ছড়িয়ে দেবো। গন্ধরাজ লেবুর রস দিয়ে আমি আবার দু মিনিট স্ট্যান্ডিংয়ে রাখবো। এইবার আমি নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে এইবার এই এইভাবে একবার হলেও ভোলা ভেটকির মুইঠা বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।